যাই। ভাই, এটা আপনার দোকান নাকি?
হ্যাঁ,
তো ভাই আপনার দোকানে এগুলা কত কত করে?
দশটা।
এই আজকে আর?
হ্যাঁ, আজকে দিছে।
আচ্ছা ভাই, ওই যে এটা একটা দেন তো।
এগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে থাক, ওটা ওটা না, ওটা না, আপনি এক কাজ করেন, এই এটা কয় টাকা?
আর বিশটা।
এটা বিশ টাকা।
হ্যাঁ,
অত টাকা তো ঝামেলা। এই এর একটা, এর এর একটা কয় টাকা?
পাঁচটা।
পাঁচ টাকা। আচ্ছা একটা দেন তো, সলবল খাবো তো। ভালো তো ভাই?
হ্যাঁ ভালো।
সলবলে কিন্তু খিলামো ভাই, বুঝেন?
হ্যাঁ ভালো।
আবার জানি অসুখ বিসুখ হয় না।
না হোক,
এই জন্য বলে আপনার দোকানে যাচ্ছি। ওহো ভাই, এটা ঝামেলা আছে যে ভাই, আমার কাছে তো টাকা নাই ভাই, ব্যাগটা হারিয়ে গেছে। এখন তো ভাই আপনার জিনিস আমি নিবার পারবো না, বুঝছেন? তাহলে আপনি এখন রেখে দেন, আমি জায়গা ভাই। হ্যাঁ, আমি যদি টাকা খুঁজে পাই তাহলে এসে নিয়ে যাবানি।
আচ্ছা, আচ্ছা। এখানে বাল নাই, পাগল ছাগল যে কোথ থেকে আসে এলে আল্লাহ জানে। গান কর না।
আমার মন পাখি।
কই যে পড়লো ক, এখন এই অভাবের সংসার, বাচ্চার জন্য এখন কি দিয়ে কি দিয়ে কি নিয়ে যাবো, আমি তো খুঁজে পেতেছি না।
ভাই কি হয়েছে? আপনি খুব পেরেশান লাগতেছে ভাই।
ভাই বলেন না ভাই, আমার মানি ব্যাগ হারায় গেছে গা।
কেমন হারাই ফেললেন মানে?
এটাই তো কথা রে ভাই, খুঁজে তো পাইতেছি না।
এখন তো ভাই মানি ব্যাগ কেউ পাইলে তো সহজে দিতে চায় না।
তো ভাই আপনি মনে হয় কোনো উপকার করে পারবেন আমার?
ভাই আমি চেষ্টা করে দেখতে পারি, হয়তো যদি মাইক মেরে দিই, মাইক মেরে দিলে হয়তো যদি কেউ পেয়ে থাকে তাহলে দিতে পারে।
তো ভাই একটু দেখেন না ভাই, একটু উপকার করেন না আমার ভাই।
হয়।
ভাই উপকার করেন।
আচ্ছা ভাই, আমি এটা দেখতেছি।
ঠিক আছে দেখেন।
তুই বাঘ তো হইবার চাইতেছু, যার আড়াইছে হ্যাঁ যে কেবা ঠেকতেছে, হ্যাঁ সলপাল মনে না খাইয়া আছে।
আর যা হয় হোক, আমরা ভাগ করে নিই।
দূর,
নিজে বাঁচলে বাপের নাম,
নিজে বাঁচলে বাপের নাম, আর কামাই হরা টেহা, রক্ত কামাই না টেহা, বুঝোস না তোরা।
আমরা পাসি না, পুরে পাসি না।
আচ্ছা
আর ভাগ করে নিই দুজন।
একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি, একটি মানিব্যাগ হারানো গিয়েছে। যদি কেউ মানিব্যাগটি পেয়ে থাকেন তাহলে মানিব্যাগটি আমাদের কাছে দিয়ে যেতে পারেন। তিনি খুব ভালো লোক, মানিব্যাগটি তার খুবই দরকার। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি মানিব্যাগ হারিয়ে গেছে।
মানি ব্যাগ তো বাঘ করবে চাই লুই, ওই যে আমরা মানি ব্যাগ সম্পর্কে মাইকিং করতেছে। চল মানি মানি ব্যাগ দিয়ে আসি। চল মিলে দেখি যে ঠিক হয় নাই।
দেখি আগে মিলে দেখি,
চল যাই।
ভাই আমি একটা মানি ব্যাগ পাইছি ভাই, ওই ওই লোকে খবর দেন, ওই প্রমাণ দিয়ে, যতদূর প্রমাণ দিয়ে মানি ব্যাগ নিয়ে যাক, সমস্যা নাই।
ভাই আপনি পাইছেন না?
আপনি মাইকিং শুনে আসছি আমরা।
হ্যাঁ একটা মানি ব্যাগ পাইছি।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আমি তাহলে হ্যাঁ ফোন করি দেই।
হ্যাঁ ফোন করেন, তাড়াতাড়ি ফোন করেন।
হ্যালো সজল ভাই,
হ্যাঁ ভাই বলেন।
ওই আপনার যে মানি ব্যাগটা হারিয়ে গিয়েছিল, তা দুজন লোক আসছে ভাই, এরা বলে মানি ব্যাগটা পাইছি, তা বলতেছে তার প্রমাণটা দিয়া মানি ব্যাগটা নিয়ে যাচ্ছে।
আচ্ছা ভাই, আচ্ছা আমি আসতেছি ভাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আসেন, তাহলে চালু করে আসেন ভাই। হ্যাঁ
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি তো ফোন দিছিলেন আমাকে না?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, জি
ওই রাস্তার দেখা হচ্ছিল, আপনি বলছিলেন যে কোনো উপকার কর্ম, এই জন্য মনে হয় আপনি উপকার মাইকিং করছিলেন না?
জি আমি বলছিলাম। জি ভাই, আমি মাইকিং করে দিছিলাম।
আচ্ছা ভাই বলেন।
ভাই মানি ব্যাগটা আমি পাইছি ভাই।
আচ্ছা ভাই,
তো মানি ব্যাগের কালার কেমন এটা বলেন আগে।
মানি ব্যাগ ভাই কালসো টাইপের মানি ব্যাগ, মাঝখান দিয়ে এবার সেলাই আছে, আর মানি ব্যাগের মধ্যে সাত হাজার টাকা আছে, আমার একটা দাঁড়িয়ালা ছবি আছে, আর ভিজিটিং কার্ড আছে, অফিসের কিছু কার্ড আছে, আমার সিল সাপোর্ট দেওয়া মোবাইল নাম্বার আছে।
ও
এখন যদি ভাই আমার হয় তাহলে আপনারা আমাকে দিতে পারেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার চেহারাতে ছবি মিল আছে, সব ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এই মানি ব্যাগটা আমরা পাইছিলাম, এই যে বড় ভাইয়ের, আমরা দিয়ে দিলাম ভাই। টাকা টাকা গুনে নিয়েন ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আপনি যে ভালো মানুষের ব্যবহারটা দেখালেন ভাই, এই পুরস্কারটা ভাই আমার পক্ষে দেওয়া সম্ভব না।
আচ্ছা ঠিক আছে,
তবে আমি দোয়া করি আল্লাহ পাক যেন আপনাকে নেক হায়াত দান করে, আপনাকে যেন হালাল রুজি আল্লাহ খাওয়ানোর তৌফিক দান করে।
ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে,
ইনশাল্লাহ ভাই।
আমার জন্য একটু দোয়া করেন ভাই।
আসি। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।